নমস্কার বন্ধুরা, bangla classes by Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে কবিতাংশের তৃতীয় কবিতাটি হচ্ছে আধুনিক কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি। আজকে এই নুন কবিতাটি তোমাদের সামনে পাঠ করে শোনাবো এবং এই কবিতাটির মধ্যে থাকা অন্তর্নিহিত অর্থ, প্রত্যেকটি লাইনের শব্দার্থ, প্রত্যেকটি লাইনে কি কি বলা হয়েছে, গূঢ়ার্থ এবং উৎস গ্রন্থসহ সম্পূর্ণ আলোচনা এই ভিডিওটাতে আমরা করতে চলেছি। নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। প্রথমেই আমি বলবো, নুন শব্দটা আমাদের জীবনের সঙ্গে কিন্তু একটি অতি পরিচিত একটি শব্দ। নুনকে আমরা লবণ বলেও অনেককে চিনি। নুন আসলে কি বা লবণ আসলে কি? এটি একটি খাদ্যদ্রব্যে দেওয়ার মতো এমন একটি জিনিস যা যে কোনো খাদ্যকে কিন্তু তার স্বাদে দ্বিগুণ করে দিতে পারে, বা যে খাবারের স্বাদ নেই সেই খাবারের মধ্যে স্বাদ ফিরিয়ে আনতে পারে। তোমাদের কি মনে হয় এই নুন জিনিসটা নিয়ে বা এই নুন শব্দটাকে নিয়েও কি কবিতা লেখা যায়? হ্যাঁ যায়। কবি জয় গোস্বামী সেই নুন শব্দটিকে নিয়েও কবিতা লিখেছেন এবং এমনভাবে কবিতাটির অবয়ব রচনা করেছেন যেন মনে হবে নুনটা সত্যি জীবনে কতটা দরকার। উচ্চবিত্ত না হোক মধ্যবিত্ত মানুষদের জীবনে তো এই নুনটার প্রয়োজন খুবই বেশি, বা বলার কথা উচ্চবিত্ত মধ্যবিত্ত নয়, সবার জীবনেই লবণ বা নুনের প্রয়োজনীয়তাটা অনেক, যে কোনো খাবারের মধ্যে প্রয়োজন। কিন্তু এখানে শুধু খাবার নয়, নুনটা জীবন ধারণের জন্য কতটা প্রয়োজন জয় গোস্বামী কিন্তু এই নুন কবিতার মধ্যে সেটাই দেখিয়েছেন। কবিতাটা শুরু করব আলোচনা, তার আগে তোমাদের পাঠ্য বইতে কবি জয় গোস্বামী সম্পর্কে যে সংক্ষিপ্ত কবি পরিচিতি আছে সেটা একটু পড়ে নিই, কি বলা হয়েছে তোমাদের একটা ধারণা পেয়ে যাবে। কবি জয় গোস্বামীর জন্ম কলকাতায় 1954 সালে। বাংলা সাহিত্যের একজন খ্যাতিমান কবি। তার উল্লেখযোগ্য কবিতার বই প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছে ঝাউপাতা, বজ্র বিদ্যুৎ খাতা, পাগলি তোমার সঙ্গে, সূর্য পোড়া ছাই, হরিণের জন্য একক, ভালোটি বাসিব, শিবির, গারদ গারদ প্রভৃতি। যারা বৃষ্টিতে ভিজেছিল তার স্মরণীয় কাব্য উপন্যাস। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ প্রতিরক্ষা প্রভৃতি। বাংলা আলোচনায় তার আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ, গোসাই বাগান তার তিনটি খণ্ড উল্লেখযোগ্য সংযোজন।
আমাদের আজকের পাঠ্য নুন কবিতাটি কবি জয় গোস্বামীর লেখা ভূতুম ভগবান যে কাব্যগ্রন্থ রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে ভূতুম ভগবান, এই ভূতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত বা উৎসগ্রন্থ যদি চাওয়া হয় তাহলে কিন্তু এই ভূতুম ভগবানের নামই লিখতে হবে। তাহলে কবি জয় গোস্বামী সম্পর্কেও জানা গেল, কবিতাটির উৎস গ্রন্থ সম্পর্কেও আমরা জেনে নিলাম। এবার কবিতাটির মূল আলোচনায় আমরা একটু প্রবেশ করি। দেখো, নুন জয় গোস্বামী। প্রথমে বলছে, কবিতাটা আমি একবার পাঠ করি, তারপর প্রত্যেকটা লাইন ভেঙে ভেঙে আমি তোমাদের বলবো। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিককে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এবার প্রত্যেকটা লাইন তোমাদের একটু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি। আসলে কবি জয় গোস্বামী এই নুন কবিতার মধ্যে দিয়ে আমাদের বাঙালি তথা সামগ্রিক সামাজিক মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের একটি আকাঙ্ক্ষার কথা তুলে ধরেছেন। তারা যে সামাজিক দিক থেকে কতটা বঞ্চিত সেই দিকটি তুলে ধরেছেন। এই সমস্ত মধ্যবিত্ত মানুষদের বিশেষ কিছু বা বেশি কিছু তাদের প্রয়োজন নেই, তাদের সামান্য কিছুতেই তারা অত্যন্ত খুশি এবং তাতেই সন্তুষ্ট। এই নুন কবিতার মধ্যে দিয়ে সেই বাণীকে যেন তিনি প্রচার করছেন। প্রথম লাইনটিতে দেখো বলছে, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষদের তারা অল্পেতেই খুশি। তারা বলছে আমরা অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দুঃখের কোনো কারণ নেই, আমরা অল্পেতেই খুশি। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এই নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষদের দিন সাধারণ ভাত কাপড়ে কেটেছে, তাদের বিলাসিতার কোনো প্রয়োজন নেই। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। এই সমস্ত মধ্যবিত্ত মানুষদের ঘরে যখন আবার অসুখ আসে তখন তাদের কি করে পথ্যের জোগাড় করতে হয়? ধার দেনা করে। তাই বলছে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। অসুখ বিসুখ ধার দেনার মধ্যে দিয়ে তাদের কোনো রকমে জীবন অতিবাহিত হয়। রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গঞ্জিকা কথার অর্থ কি? গঞ্জিকা কথার অর্থ হচ্ছে গাঁজা, নেশা জাতীয় দ্রব্য। রাত্রিরে দু ভাই মিলে, এক সংসারের মধ্যবিত্ত ঘরে দুই ভাই সংসারে থাকাকালীন অবস্থায়, এরকম যখন সংসারের অবস্থা, তারা এই যে দুঃখ কষ্ট মধ্যবিত্তের যন্ত্রণা সেটা ভুলে থাকার জন্য রাত্রিকালীন সময় তারা গঞ্জিকাতে সেবন করে বা গঞ্জিকায় টান দেয় এই সমস্ত দুঃখ ভুলে থাকার জন্য।
সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। প্রতিদিন এই মধ্যবিত্তের ঘরে হয়তো বাজার হয় না, বা যেদিন ভালো টাকা রোজগার হচ্ছে সেদিনকে বাজারটা মাত্রা ছাড়া হয়ে যায়। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। আবার যখন বাড়ি করে বাজার করে ফিরছি তখন বাড়িতে ফেরার পথে আবার গোলাপ চারা আনতেও কিন্তু ভুলি না। এখানে গোলাপ চারাটা কিন্তু একটা সৌন্দর্যের প্রতীক। নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের যেখানে দিন আনা দিন খাওয়া অবস্থা, সেখানে সামান্য বিলাসিতা তারাও অর্জন করতেই পারে। এই বিলাসিতার প্রতীক হচ্ছে এই গোলাপ ফুল গাছটি। যেখানে কবি প্রথম লাইনগুলোতেই বলছেন যে তাদের দিন চলে না, তারা অল্পেতে খুশি, তাদের অসুখ ধার দেনা করেই চলছে। তার মধ্যে যখন কিছু পয়সার সংস্থান ভালো হয় সেদিন কিন্তু বাজারটাও মাত্রাতিরিক্ত হয়ে যায় এবং বাজার করে ফেরার পথে একটা সৌন্দর্যের প্রতীক হিসেবে গোলাপ চারা সেই মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা কিনে আনেন। কিন্তু তারপরে এই গোলাপ চারা নিয়ে একটা প্রশ্নের সংশয় দেখা দেয়। প্রশ্ন করছেন কবি এই মধ্যবিত্তদের ঘরে থেকেই, কিন্তু পুঁতবো কোথায়? এই মধ্যবিত্ত মানুষদের ঘরে তো জায়গা নেই, সামান্য একটু ঘরের মধ্যে তাদের বাসস্থান, গোলাপ চারা পুঁতবার মতো তার জায়গা নেই। তাই কবি প্রশ্ন করছেন, কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে? আরও একটি প্রশ্ন তার সঙ্গে সঙ্গে জন্মাচ্ছে যে এই গাছটি তো কিনে আনলাম, পুঁতবো কোথায় সেটা তো রয়েছে, কিন্তু যদিও বা কোথাও পুঁতি তাতে কি আদৌ ফুল হবে? সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। এটাও যেন অনেক পরের কথা, ফুল চারা এনেছি, গাছ তো তো পুঁতি। তারপর আবার দুই ভাই মিলে গঞ্জিকা সেবনে মত্ত হয়। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। আবার এই মধ্যবিত্তদের কথায় আমরা ফিরে এসেছি। কবি বলছেন আমরা তো এতেই খুশি, এখানে আমরা বলতে মধ্যবিত্তদের কথা বলা হয়েছে। বলো অধিক কে চায়, অধিক মাত্রাতিরিক্ত কিছু কি আমরা চাইছি? না তো। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। আমাদের দিন কিভাবে চলে যায়, কেটে যায়, হেসে খেলে কষ্ট করেই চলে যাচ্ছে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাত চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। বলছে মাঝে মাঝে আবার দিন চলে না, বাড়ি ফিরি দুপুর রাতে, কাজের চাপ এতটাই যে বাড়ি ফিরতে ফিরতে প্রায় ভোর রাত হয়ে যায়। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। সারাদিন অক্লান্ত কঠোর পরিশ্রম করার পর যখন এই মধ্যবিত্ত ঘরের মানুষরা কাজ করে এসে ফিরে ভোর রাতের দিকে খেতে বসে, তখন এতটাই অবস্থা খারাপ যে শুকনো ঠান্ডা ভাতের মধ্যে সামান্য লবণটুকুরও ব্যবস্থা হয় না তাদের। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। এরপর শুকনো ভাতে লবণের ব্যবস্থা যেহেতু নেই, এই দেখে সারাদিনের ক্লান্ত পরিশ্রমটা যেন রাগে পরিণত হয়। নুনের সংস্থান জোগাড় না হওয়ায় রাগ তার মাথায় চড়ে, আমি তার চড়ি মাথায়। কবিতার লাইনটা বলছে রাগ চড়ে আমার মাথায়, আমি তার মাথায় চড়ি। রাগ যেমন আমার মাথায় চড়ছে, আমিও যেন রাগের মাথায় চড়ে আরো ক্রোধান্বিত হয়ে উঠছি। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। তখন এই বাপ বেটা দুভাই মিলে মধ্যবিত্ত ঘরের ঝগড়া ঝামেলা করে সারা পাড়া মত্ত করে তোলে।
সারাদিনে কঠোর পরিশ্রমের পর শুকনো ভাতে লবণের ব্যবস্থা নেই বলে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এত সারাদিনের ক্লান্তি পরিশ্রমের পর যখন শুকনো ভাতটুকুর মধ্যেও সামান্য লবণটুকু জোটে না, দুই ভাই দুই বাপ বেটা মিলে তখন কি করে? সারা পাড়া মাথায় করে রাগের চোটে। তারপরেও কবি প্রশ্ন করছেন এই মধ্যবিত্তদের প্রতিনিধি হয়ে যে আমরা তো সামান্য লোক, করি তো কার তাতে কি, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কবি উচ্চ শ্রেণীর মানুষদের কাছে এই মধ্যবিত্ত শ্রেণীদের একটাই দাবি রাখছেন যে তাদের যেন দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের জোগাড় তিনি করে দিতে পারেন। মধ্যবিত্ত সামান্য মানুষরা যেন সারা দিনের কঠোর পরিশ্রমের পর যেন সামান্য ভাতের সঙ্গে নুনটুকু জুগিয়ে খেতে পারে, এটুকুনি কবির আশা। তাহলে এই নুন কবিতাটির মধ্যে দিয়ে লবণ যে জীবনে কতটা গুরুত্বপূর্ণ অংশ সাধারণ মধ্যবিত্ত জীবনে সেটুকুনি তুলে ধরলেন। শুধু নুন বলে কথাটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের সকল মানুষদের প্রতিভূ হয়ে জয় গোস্বামী তাদের আবেদন, তাদের যে বঞ্চনা সেটাকেই তুলে ধরেছেন। কবিতার বিষয়বস্তুটা ঘাটলে আমরা ঠিক এরমভাবে দেখতে পাবো, নুন কবিতাটি একটি নিম্নবিত্ত পরিবারের দিনযাপনের কাহিনী। সাধারণ ভাত কাপড়ের সন্ধানে আর অসুখ বিসুখ আর ধার দেনাতেই জীবন কেটে যায় এই নিম্নবিত্ত মানুষদের। তবু তার মধ্যেই তারা আনন্দ খুঁজে নেবার ব্যর্থ চেষ্টা করে। তারা জানে দুঃখ করে কোনো লাভ নেই, কারণ কঠোর বাস্তব থেকে পরিত্রাণ পেতে হলে তাদের নেশায় আশ্রয় করতে হবে। তাই লাইনটা বলেছে না, টান দিই গঞ্জিকাতে। কঠোর বাস্তব এই মধ্যবিত্তের জীবন থেকে, কষ্ট থেকে দূরে থাকার জন্য তারা গঞ্জিকা সেবনে মত্ত হয়। সামাজিক সম্পর্কের ধারণাকে পাল্টে দিয়ে পিতা পুত্র দুই ভাইয়ের মতো একসঙ্গে গাঁজা সেবন করে। তাই বলছে এখানে দেখো লাইনটাই বলছে না যে রাত্রিরে দু ভাই মিলে টান দিয়ে গঞ্জিকাতে, এখানে কিন্তু দু ভাই বলতে প্রকৃত অর্থে দুই ভাইকে বোঝাচ্ছে না। সামাজিক নিয়ম নীতি সব লোপাট করে বাপ বেটা বা পিতা পুত্র যেন এখানে দুই ভাইয়ের মতো আচরণ করে একসঙ্গে বসে গাঁজা সেবন করছে। কষ্টের জীবনে তাদের পক্ষে রোজ বাজার করা সম্ভব হয় না। আবার তাদের এই অভাবের জীবনে বাসা বাঁধে বেহিসেব আর অবিবেচনা। তাই হাতে দুটো পয়সা এলে খরচ হয়ে ওঠে মাত্রা ছাড়া। এই যে লাইনটা বলছে, সারাদিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। নিম্নবিত্ত এই মানুষদের মনের মধ্যে থাকে গোপন স্বপ্নবিলাস এবং সৌন্দর্যপ্রিয়তা। এই সৌন্দর্যপ্রিয়তারই প্রকাশ হচ্ছে গোলাপ চারা কিনে আনার ঘটনা। বাড়িতে ফেরার সময় তাই স্বপ্নবিলাস ও সৌন্দর্যপ্রিয়তার কারণেই তারা গোলাপ চারা কিনে আনে। কখনো সখনো বাজার যখন মাত্রাতিরিক্ত হয়, টাকাও বেশি থাকে। যদিও স্থানের অভাবের কারণে সংসারে সে গোলাপ চারা কোথায় পোতা হবে বা আদৌ তাতে ফুল হবে কিনা এসব নিয়ে তাদের মন ভাবিত হয়। বরং আবার নেশায় ডুবে যাওয়াটাই অনেক কাঙ্ক্ষিত বলে মনে হয় তাদের তখন, এসব চিন্তা ফেলে রেখে। এভাবেই অল্পে খুশি থেকে দুঃখ কষ্টের দিনযাপনের মধ্যেই বেঁচে থাকার সার্থকতা খুঁজে চলে তারা।
কিন্তু কখনো কখনো এভাবেও দিন চলা অসম্ভব হয়ে ওঠে। মাঝে মাঝে গভীর রাতে বাড়ি ফিরে যখন ঠান্ডা ভাতে নুনটুকুও জোটে না, তখনই রাগ মাথায় চড়ে যায়। আর সেই রাগের অংশীদার হয় বাবা ছেলে দুজনেই। আর সেই সব সময় সব দুঃখ কষ্টের সঙ্গে মানিয়ে নেওয়া জীবনের বৃত্ত ভেঙে শোনা যায় সোচ্চারের দাবি। কিসের দাবি? এই সমস্ত নিম্ন মধ্যবিত্ত মানুষদের একটাই দাবি, সামান্য লোকের দাবিতে থাকে সেই শুকনো ভাতের সঙ্গে শুধু সামান্য লবণের প্রত্যাশা। তাদের এই দাবি হচ্ছে নুন কবিতার মূল বিষয়বস্তু। সাধারণ মধ্যবিত্ত মানুষ যে কতটা উচ্চবিত্ত মানুষদের কাছে বঞ্চিত, অবহেলিত, সেই অবহেলা বঞ্চিত মানুষদের প্রতিভরূপে জয় গোস্বামী নুনকে প্রতীক করে তাদের দাবিকে সোচ্চার করে তোলার চেষ্টা করেছেন। বোঝা গেল তাহলে নুন কবিতাটা? আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখেছো। যারা পুরোটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি তোমরা এখান থেকে কিছুটা হলেও শিখতে পারলে নুন কবিতাটার আলোচনা। যদি শিখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কবিতার আলোচনাটা কেমন লাগলো। দেখা হচ্ছে তাহলে পরের ক্লাস 11-এর কোনো অন্য টপিক নিয়ে আলোচনার সঙ্গে। ততদিন ভালো থেকো, পড়াশোনার মধ্যে থাকো। টাটা।